তো দেখো কালকে এই পর্যন্ত কাজ হয়েছে, এই যে এইদিকে ইট বসানো হয়েছে, আর হচ্ছে এইদিকে, তো এই যে দেখো এইদিকে। আর মাহির বাবা মোটর ঠিক করতে গেল হচ্ছে পিছনের ওইদিকে। তো চলো যাই। গুড মর্নিং বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। এখন বাজে সাড়ে আটটা। তো আজকে অনেক সুন্দর রোদ, এখন আর সকালে উঠে সোয়েটার পরতে হয় না, গরম দিন আস্তে আস্তে চলেই আসতেছে, নইলে তো সকালবেলা উঠেই সোয়েটার পরতে হয়। ওই যে মাহি আসতেছে আমার পিছনে, আমি আসলাম এইদিকে দেখতে মাহির বাবা কি করতেছে। আজকেও ওই যে শ্যালোর জল দিচ্ছে মোটর দিয়ে। তো এই তারটা হচ্ছে বাড়ির থেকে একদম আসতেছে আমাদের মিটারের ওখান থেকে, এই যে জমি বাড়ির এইদিকে তারটা নিয়ে আসছে, যে ওইদিকে জল দিচ্ছে এখান থেকে। এই যে ঘুম থেকে উঠে না খেয়ে কাজ শুরু করে দিয়েছে। মোটর কি বাড়িতে নিয়ে যাও রাত্রেবেলা? ও, এই যে মোটরটা বাড়ি নিয়ে যায়, কারণ রাত্রেবেলা যদি চুরি হয়ে যায় তখন আবার লস হয়ে যাবে।
সত্তর টাকার মতো বলো,
ওই যে দেখো,
সত্তর টাকার মতো
আর এই জল জলটা কোথায় যায়? ওই যে আমাদের জমি বাড়িতে দিচ্ছে, কালকে ধান লাগানো হবে। তো এইদিকে দেখো ভুট্টার গাছগুলো কিন্তু মনে হচ্ছে যে এখন বড় হচ্ছে জল পাওয়ার পরে, দেখো
বলো। এখনো এখনো সার দেয়নি, ইউরিয়া সার দেয়নি
অনেক সুন্দর হয়েছে। সার দেওয়া হয় নাই নাকি? সার দিলে আরো বেশি ভালো হবে, ইউরিয়া সার।
বলো, ইউরিয়া সার। এরা মুখটা দেখো, দেখো মুখটা, মুখটা এ রাম, পাশ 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 থেকে পাশ থেকে দেখাও, দেখো
আমি কোথায় বলতে পারছি না। দেখো মাহি ব্রাশ করছে আর কোথায় যেন কাজল পাইছে সকালে উঠে। নাও নাও নাও, কি বলবো, এত দুষ্টুমি করে সকালে উঠে।
ঠিক আছে, ব্রাশ কর, তোমাকে ব্রাশ কর।
আমি ওইদিকে ব্রাশ করতেছি, ওর নাকি ব্রাশ লাগবেই। এই যে ব্রাশ দিলাম, এখন দেখি কাজল আবার কোথায় পাইছে। এই যে দেখো পাইপ দিয়ে জল আসতেছে জমি বাড়িতে।
ওদিকে যাও, সামনে যাও, সামনে সামনে যাও, সামনে যাও, সামনে
এই জমিটা আর এই জমিটাতে ধান লাগাবে।
সামনে যাও।
আজকে চাষ করার কথা ছিল, কিন্তু আজকে নাকি আসবে না চাষ করার লোক।
আরামসে আসো।
এই যে দেখো কি পরিমাণে জল আসতেছে, এই জমিটা একদম ভরে দিবে জলে। কালকে এখানে জল দেওয়া হয়েছে, আজকে আরেকবার দেবে, ভিজে গিয়েছে, আর চাষ করতে সুবিধাও হবে।
সকালে উঠে না খাওয়া দাওয়া করে আগে পিছনের এইদিকে আসলাম, জমি বাড়ির এইদিকে।
এগুলো দেখাও তো, এগুলো আজকে খাবো বাটা।
আর তো খাবা
কত সুন্দর মটরশুঁটি, এগুলো দিয়ে বাটা খাওয়া যায়। মটরশুঁটির আকালগুলা এই যে এগুলো দিয়ে সুন্দর লাগে। রসুন আদা জিরে ফিরে দিয়ে সুন্দর বাটা, সুন্দর লাগে একদম।
মাহের জন্য ডালিয়া করে নিয়েছি, আগে করে রেখে পিছনের ওইদিকে গিয়েছিলাম, তো এসেই এই যে মাহের মুখ ধুয়ে দিলাম, তারপরে ওকে এখন ডালিয়া খাওয়াচ্ছি। আর এদিকে মিস্ত্রি দাদারা চলে এসেছে। আর কালকের ভাত ছিল, মাছের ঝোল একটুখানি ছিল, আর আলু সিদ্ধ ছিল, তো মাহের বাবা আলু সিদ্ধটা মেখে নিল। কালকেরই ভাত আর আলু সিদ্ধও ছিল। রাত্রেবেলা মাহিকে আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়ার কথা ছিল, পেট খারাপ হয়েছিল তো খাইনি, মাছ দিয়ে খাওয়াইছি। তারপরে রেখে দিয়েছি। এইদিকে মাহের বাবা আলুটা মেখে নিল, আর একটা শুকটি মাছ ছিল, তো শুকটি মাছটাও পুড়ে দিলাম, আর মাছের ঝোল ছিল ওই দিয়ে খাওয়া দাওয়া করছে। এইদিকে দেখো মিস্ত্রি দাদারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আর একটু পরে দেখতেছি এই দিকের ওয়ালটা উঠে গিয়েছে, মানে এটা ওয়াল হবে না, এটা ভিটির আর কি, ইট গাঁথুনি চলছে, তারপরে তো খুঁটি বসানো হবে। তো এটাই আর কি, যেভাবে কাজ হচ্ছে তোমাদের সেভাবেই দেখাবো। আর তোমরা বলেছো যে ঘরের কাজ বেশি বেশি করে শেয়ার করবে, আর ঘরের কাজ দেখতে কিন্তু ভালোই লাগে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। এইদিকে দেখতেই পারছো ইটগুলো সব নিয়ে আসতেছে। আর এখানে যে আমাদের আগের ইটগুলো ছিল আর মাটির মধ্যে ছিল, তাই আর কি মাহের বাবা জলের মধ্যে পরিষ্কার করে নিচ্ছে। মাটি দিয়ে থাকলে তো আর হবে না, তাই আর কি জলের মধ্যে পরিষ্কার করে নিচ্ছে। আমাদের পাঁচশোর মতো ইট এনেছিল।
আমাদের
এই যে ভিটিটা চারিদিক দিয়ে গাঁথুনি করলে আর কি পাঁচশো ইট এখানেই চলে যাবে।
করে নিই, তার জন্য আমাকে বাড়িতে গিয়েই আর কি যুবসাথী করতে হবে, এখানে আর হবে না। তো চলো বিছানাটা গুছিয়ে নেই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আজকের ব্লগটা আমি ঠিকঠাকভাবে করতেই পারছি না, এদিক ওদিক দৌড়াদৌড়ি, একে ফোন করছি ওকে ফোন করছি, কারণ একটাই, এই যে যুবসাথী প্রকল্প শুরু হয়েছে, তো এটা নিয়ে আর কি অ্যাপ্লাই করতে চাচ্ছি, কিন্তু এই যে অনেকটাই সমস্যা হয়ে গেল। কারণ এখনও আমি আমার বাবার বাড়ির থেকে এখানে এখনও আমার যে ডকুমেন্টসগুলো আছে এখনও ট্রান্সফার করিনি, এই কারণে হচ্ছে সমস্যাটা। তো একে ফোন করি ওকে ফোন করি যে হবে কি না হবে কি না, তো কেউ কেউ বলছে যে হবে, কেউ আবার বলছে হবে না। তো এই করে আর কি ঘুরছিলাম, কিন্তু এদিকে কাজগুলো হচ্ছে না আর ভিডিও করাও হচ্ছে না। আর আমার তো পঁচিশ বছর হয়ে গিয়েছে, বছর দিয়ে হয়েছে, দিন দিয়ে আমার পঁচিশ বছর কমপ্লিট হয় নাই। তো একদিন নাকি গ্যাপ থাকলেও হবে না পঁচিশ বছর, একদম পুরোপুরি লাগবে। তার মানে হচ্ছে ছাব্বিশ বছর হলে আর কি তুমি লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লাই করতে পারো। তো আমি এই ভেবেছিলাম যে আমার পঁচিশ বছর হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার করব, যুবসাথী করব না।
লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করতে চেয়েছিলাম, কিন্তু দিন দিয়ে আমার নাকি পঁচিশ বছর কমপ্লিট হয় নাই, একদিন গ্যাপ থাকলেও হবে না, এ কারণে আর কি আমার লক্ষ্মী ভাণ্ডারটা হলো না। তারপরে তো ভাবলাম যে না, লক্ষ্মী ভাণ্ডার যেহেতু হচ্ছে না তাহলে যুবসাথীতে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু ওই যে কাগজ ট্রান্সফার করিনি আমি। আর এখানে হচ্ছে ঘোকসাডাঙ্গাতে ক্যাম্প বসেছে, যুবসাথীর আর কি ফর্ম জমা নিচ্ছিল, তো এখানে নাকি আমার হবে না, তাহলে আমাকে যেতে হয় বাবার বাড়িতে যুবসাথী অ্যাপ্লাই করতে। তারপরে আরেকটা আর কি উপায় ছিল যে অনলাইনেও করা যায় নাকি, তো অনলাইনে করতে গেলে নাকি এইদিকে আবার আড়াইশো টাকা লাগে। তো ভাবলাম যে ঠিক আছে অনলাইনেই তাহলে করব যুবসাথীর অ্যাপ্লাইটা, আর লক্ষ্মী ভাণ্ডারটা এবছর হলো না, তাহলে আমাকে পরের বছর করতে হবে। তো এই জন্যে আর কি এদিক ওদিক ছোটাছুটি করছিলাম এতক্ষণ। ঘোকসাডাঙ্গা যাওয়ার জন্যও রেডি হয়ে গিয়েছিলাম। তারপরে আর কি রাহুল গিয়েছিল আগে, রাহুল ফোন করে বললো যে দিদি বৌদি তোমার এখানে হবে না, ময়নাগুড়িতেই হবে। তারপরে ভাবলাম যে না ঠিক আছে, বাড়িতে যখন ছিলাম তখন খবরটা জেনে গেলাম, ভালোই হলো। ওখানে গিয়ে আবার বাচ্চা নিয়ে এই রোদের মধ্যে গিয়ে আবার ঘুরে আসাটা একটা খাটনির ব্যাপার হয়ে যেত। আর ঘোকসাডাঙ্গা কিন্তু অনেক দূর। তাড়াহুড়ো করে রেডি হয়ে বাচ্চা নিয়ে এই ভাড়া দিয়ে যেতাম, কাজ যদি না হতো তাহলে আবার খারাপ লাগতো। তো বাড়িতেই জানতে পারলাম, বেশ ভালো হলো। তো এই যে এক ঘন্টা দু ঘন্টা ধরে কিন্তু এরকম করে ঘুরছিলাম, তো অবশেষে আর কি জানতে পারলাম রাহুলের কাছ থেকে। এখন আর কি এই যে কাজে মন দিতে পারলাম, নইলে এই যে ছাব্বিশ তারিখ পর্যন্ত যুবসাথীর অ্যাপ্লাই চলবে, তার আগে আমাকে জমা দিতে হবে যে প্রকারে হোক না কেন, হয় অনলাইনে জমা দিব নইলে বাবার বাড়িতেই যেতে হবে আমাকে। তো যাই হোক, এদিকে দেখো বিছনাপাটি গুছিয়ে তোমাদের একটুখানি কাজ দেখালাম। তো এক সাইডের ভিটির ওয়ালটা উঠে গিয়েছে আর এক সাইডে করতেছে দাদারা। তো আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে চলে আসলাম পিছনের এইদিকে। তো এখানেই মেলে দিব জামা কাপড়গুলো, অসময়ে ধুলাম, এখন বাজে হয়তো একটার মতো, এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। তো তার জন্য আর কি এইদিকেই মেলে দিচ্ছি, সারাদিন এখন রোদ পাবে আর হালকা হালকা গরমও পড়তেছে। আর এদিকে মা রান্নাবান্নাও হয়ে গিয়েছে, আমি যাবো কিনা যাবো কিনা করতে করতে আর কি যাওয়াই হলো না। এইদিকে আমার কাজগুলোও ছিল, তো এখন একটার মতো বাজে। এই যে জামা কাপড় ধুয়ে দিলাম, বাড়ি গিয়ে মাহিকে স্নান করিয়ে দেবো। আর পিছনের এইদিকে এসে মাহের বাবাকে খুঁজতেছি, মাহের বাবা কোথাও নেই এদিকে, তো কোথায় গেল ওকেই ডাকতেছিলাম। আর এইদিকে হচ্ছে মোটর চালু করে দিয়ে কোথায় বা চলে গিয়েছে, কিন্তু পাইপের জল একবারে এইদিকে বের হয়ে চলে যাচ্ছে। আর জমি বাড়িতে জল দিচ্ছে, তোমরা তো জানোই ধান লাগাবো কালকে।
কে দেখো আবার মাছও মারতেছে, কি বলবো এ না সব কাজে।
চারিদিকে খুঁজলাম কোথাও পেলাম না, দেখি এদিকে ডিগির মধ্যে মাছ মারতেছে, এদিকে কাজ করতেছে এদিকে মাছ মারতেছে, কোনটা কাজ করবে ওর কনফিউজ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এদিকে মাছ মারতেও চলে আসছে। তো এতক্ষণ দেখলাম ঘরের কাজ করতেছিল। একবারই তোমাদের সঙ্গে বিকালবেলা দেখা হচ্ছে, এখন বাজে সাড়ে তিনটা। মাহিকে ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু ও তাড়াতাড়ি আজকে উঠে পড়েছিল ঘুম থেকে। তো এই যে উঠে ওকে ওর সঙ্গেই ছিলাম এতক্ষণ। আর এই যে একে ফোন করছি ওকে ফোন করছি, আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করাই হয়নি ভালো মতো করে। তো এখন বাজে বিকাল, খাওয়া দাওয়া আমাদের দুপুরের হয়ে গিয়েছে সমস্ত কিছু। তো এখানে হচ্ছে কাজ চলতেছে, এখানে বাবা পান ধুচ্ছে, আমাদের নিজের গাছেরই পান এগুলা। আর এইদিকে মাহির বাবা হচ্ছে ইট ভাঙতেছে, কারণ আমাদের যে আগের ইটগুলো ছিল অনেকগুলোই আছে, হাজার ইটের মতো মনে হয় বাড়িতে আছে খুঁজলে আর কি, অনেক ইট আছে চারিদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে কোথায় কোথায় আছে। তো এখানে তো সিমেন্ট দিয়ে ইটগুলো লাগানো ছিল, এই ইটগুলো ছিল হচ্ছে দোকানের, দোকানটা ভাঙা হয়েছে এক সাইডে, তাই কারণে ইটগুলো নিয়ে এসেছে, সিমেন্টগুলো উঠে দিয়ে ইটগুলো বের করতেছে। এই কাজগুলোও কিন্তু খাটনির কাজ। তো বিকালবেলা এই কাজগুলো করতেছিল, ইটগুলো পরিষ্কার করছে। আর সকালবেলা তো অনেক ইট ধুয়ে দিয়েছিল, মাটিতে ছিল। তো তোমরা তো দেখতেই পারছো দুই সাইডে হচ্ছে ভিটির ওয়াল উঠে গিয়েছে, এখন যেই সাইডগুলো বাকি আছে ওগুলো করতেছে।
তো এই যে দেখো দুই দিক দিয়ে ইট গাঁথনি হয়ে গেল। এবার এই সাইডটা আর ওই সাইডটা হচ্ছে ইট গাঁথা। আগের ঘরের সীমানা ছিল এখান থেকে, এবার এতখানি এই যে এইটুক জায়গা সাথে নিয়েছে। ওই যে দেখো ওইদিকে চলে গেছে। আসো তাড়াতাড়ি, চলে এসলাম হয়েছে। যে দেখো আমি ওইদিকে দাঁড়ায় আছি, এসে কোথায় উঠে বসলো, এই যে খুঁটিগুলোর উপরে উঠে বসলো। পড়লে কি হবে? হ্যাঁ টেপড়ু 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 টুক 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 টুক। আয় কুলে ধর আমাকে ধর। আজকে ঘুম যাওনি?
না।
বলো সবাই ঘুম গেছে।
গুম দুই বিবেক
জুই ঘুম।
বিগে
হুম
বিগে
কি পিকি
ছুই
জুই ঘুমাইছে?
হুম
তুমি ঘুমাওনি
না।
কেন? বিকাল সাড়ে চারটা বাজতে গেল। এইদিকে দেখো সকালবেলা এনে তো হচ্ছে মোটরটা সেট করে, এই যে সন্ধ্যার দিকে আবার বাড়িতে নিয়ে গিয়ে রাখে, কারণ রাত্রেবেলা রিস্ক হয়ে যায়, এত দামি মোটর যদি আবার চুরি করে নিয়ে যায় কেউ। এইদিকে তো খোলামেলা একটা জায়গা, তার কারণে ওই যে মাহের বাবা একাই নিয়ে যাচ্ছে। দেখো মোটর, এত ভারী মোটরটা একাই নিয়ে যাচ্ছ, কাউকে ডাকলে না হয়, এত ভারী মোটরটা।
ওই যে দেখো, বাহুবলী নাকি, এত ভারী জিনিসটা নিয়ে যাচ্ছে একাই। কাউকে ডাকলে হয় কিন্তু, যাইস না। এই যে জামা কাপড়গুলো নিয়ে যাই। কোথায়? ওই যে এখন কারেন্টের তারটাও খুলে রাখতেছে। একটা জিনিস চুরি হয়ে গেলে আমাদেরই ক্ষতি হয়ে যাবে, তাই আর কি প্রতিদিন সকালবেলা লাগায়, সেট করে, আবার সন্ধ্যার সময় এই যে বিকাল টাইমে আর কি খুলে ফেলা হয়। ও ওই যে দেখো মাহি ওখানে গিয়ে নাচ করতেছে একাই একাই। ওই আসো। <laughs> ওরে বাবা, ওই যাস না একাই একাই।
তো আজকে তোমাদের সঙ্গে ভালো মতো করে ব্লগটা শেয়ারই করতে পারলাম না, ব্যস্ততার মধ্যেই দিনটা কেটে গেল সারাদিন। তো কি ব্লগ শ্যুট করলাম না করলাম এইটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ঘরের কাজ দেখতে পছন্দ করো। তো দেখো আজকে ঘরের কাজ এই পর্যন্তই হয়েছে, শুধু এই যে ভিটির ওয়ালগুলো উঠেছে, আর কালকে খুঁটি বসানো হবে। তো কালকের ব্লগে সুন্দরভাবে ব্লগ শ্যুট করবো। আজকে তো এইরকমভাবেই দিনটা গেল। তো কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো। টাটা সবাইকে।